আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত তালেব ইলম ভাই বোনেরা, আজকে আমাদের উর্দু ভাষায় মুখতাসারুল কুদুরী এই কিতাবের 17 নং পাঠ শুরু হতে যাচ্ছে। তো যারা আমরা চ্যানেলটিকে Subscribe করেছি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমরা এখনো Subscribe করিনি, Subscribe করে আমরা পাশে থাকার জন্য চেষ্টা করি এবং SHARE করার জন্য চেষ্টা করি। আর যারা আমরা বিভিন্ন কিতাবের দরস চাচ্ছি, যেমন উর্দু ভাষায় বেহেশতি জেওর এই কিতাবটি দেওয়া আছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, ভিডিও ডিসক্রিপশনে গেলে পেয়ে যাবেন অথবা চ্যানেলে গিয়ে প্লেলিস্টে চেক করলে পেয়ে যাবেন। সেই সাথে যারা আমরা উর্দু ভাষা শিখতে চাচ্ছি তাদের জন্য কয়েকটি গুরুত্বপূর্ণ কিতাব আপলোড দেওয়া আছে। এক নাম্বার হচ্ছে উর্দু কি পহেলী কিতাব, এটা অবশ্যই লাগবে উর্দু ভাষা শিখতে হলে। দুই নাম্বার আবু তাহের মিসবাহ সাহেবের একটি গুরুত্বপূর্ণ কিতাব, সেটা হচ্ছে এসো উর্দু শিখি প্রথম খণ্ড, সেটাও দেয়া আছে। এরপরে আরো একটি চমৎকার একটি কিতাব দেয়া আছে, সেটি হচ্ছে উর্দু কি বেহতরিন, একদম শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত আপনার কায়দা কানুন সহ দেয়া আছে। আপনারা চাইলে যারা উর্দু ভাষা শিখতে চাচ্ছেন তারা এই কিতাবগুলো অবশ্যই দেখতে পারেন, মুতালা করতে পারেন। তো যাই হোক, শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। তো আজকে আমাদের সবক শুরু হচ্ছে ওয়া ইন খাফা মান শাহিদাল জুমআতা, এখান থেকে। ওয়া ইন খাফা মান শাহিদাল জুমআতা, और अगर খৌফ হো, খাফা শব্দ ওয়া ইন খাফা और अगर খৌফ হো, যদি ভয় হয়, মান উস শখস কো, অর্থাৎ ওই ব্যক্তির, মান শাহিদাল জুমআতা উস শখস কো जो जुमा কি নামাজ কে লিয়ে আয়া, যে ব্যক্তি জুমার নামাজের জন্য আসলো। তাহলে পূর্ণ অর্থ কি? ওয়া ইন খাফা মান শাহিদাল জুমাআতা, যদি ওই ব্যক্তির জন্য ভয় হয় যে জুমার জন্য এসেছে, হ্যাঁ, আউর আগর খৌফ হো, এবং যদি ভয় হয়, উস শখস কো ওই ব্যক্তির, जो जुमा কি নামাজ কে লিয়ে আয়া, যে ব্যক্তি জুমার নামাজের জন্য আসলো। ইনিশতাগালা বিতহারাতি, তহারাত থেকে কেন উদ্দেশ্য হচ্ছে ওযু, কেমন? ইনিশতাগালা বিতহারাতি কে আগর ওযু মে মশগুল হো, ইশতাগালা এর অর্থ হচ্ছে মশগুল হো, যে যদি ওযুর মধ্যে লিপ্ত হয়। ইনিশতাগালা বিতহারাতি আগর ওযু মে মশগুল হো, যদি ওযুর মধ্যে লিপ্ত হয়, আনতাফুতাহুল জুমআতু, তো উসকি নামাজে জুমআ ফৌত হো যায়েগি, তাহলে তার জুমার নামাজ কি হয়ে যাবে? শেষ হয়ে যাবে। তাওয়াদ্দা, তাওয়াদ্দা তো ওযু করে, এরকম যদি ভয় হয় যে আমি ওযু করতে গেলে জুমার নামাজ চলে যাবে বা পাবো না, এমত অবস্থায় তায়াম্মুম করবে না, বরং ওযু করবে। তু ও ওযু করে, তু ও ওযু করে, তখন সে কি করবে? ওযু করবে। তাওয়াদ্দা। ফাইন আদরাকাল জুমআতা, ফাইন আদরাকাল জুমআতা, ফের আগর নামাজে জুমআ মিল গই, অতঃপর যদি জুমার নামাজ পেয়ে যায়, সল্লাহা, সল্লাহা তু পড়লে, তখন পড়ে নিবে। ওয়াইল্লা সল্লা যুহরা আরবাআন, ওয়াইল্লা সল্লা যুহরা আরবাআন, ওয়ারনা যুহুর কি 4 রাকাত পড়ে, অন্যথায় জোহরের 4 রাকাত পড়বে। অন্যথায় বলতে যদি ওযু করার পর যদি জুমার নামাজ না পায় তাহলে আপনার জুমার নামাজ তো সে পেল না, এর পরিবর্তে সে জোহরের 4 রাকাত পড়বে। আচ্ছা, এরপর বলতেছে ওয়াকাযালিকা ইন দাকাল ওয়াক্তু, ওয়াকাযালিকা এরকম ভাবে ইন দাকাল ওয়াক্তু যদি সময় কি হয় সংকীর্ণ হয়, তো এটাই উর্দু ভাষায় বলছে উসি তরেহ, ওই রকম ভাবে, ওয়াকাযালিকা উসি তরেহ ওই রকম ভাবে, ইন দাকাল ওয়াক্তু আগর ওয়াক্ত তঙ্গ হো গয়া, দাকা সংকীর্ণ হওয়া, আগর ওয়াক্ত তঙ্গ হো গয়া যদি সময় সংকীর্ণ হয়। এরপর বলতেছে ফাখশিয়া আউর ডর হে, আউর ডর হে এবং ভয় আছে। হ্যাঁ, খশিয়া শব্দের অর্থ হচ্ছে আউর ডর হে এবং কি ভয় হয়। ইন তাওয়াদ্দা, ইন তাওয়াদ্দা যে আগর ওযু করে, যদি ওযু করে, হ্যাঁ, ফাতাহুল ওয়াক্তু, ফাতাহুল ওয়াক্তু, তাহলে ফাতাহুল ওয়াক্তু তু ওয়াক্ত নিকাল জায়েগা, তাহলে ওয়াক্ত কি শেষ হয়ে যাবে, সময় শেষ হয়ে যাবে। তো লাম ইয়াতায়াম্মাম, লাম ইয়াতায়াম্মাম তু তায়াম্মুম না করে, তখন তায়াম্মুম কি করবে না, তু তায়াম্মুম না করে অর্থাৎ তখন তায়াম্মুম করবে না। ওয়ালাকিন্নাহু বলকে, ওয়ালাকিন্নাহু বলকে ইয়াতাওয়াদ্দাউ ওযু করে, বরং কি করবে? ওযু করবে, বরং ওযু করবে।
ওয়ায়ুসাল্লি, ওয়ায়ুসাল্লি আবার আপনি ফৌত শুদা, ওয়ায়ুসাল্লি ফাইতাতহু, অর্থাৎ এটা বলছে আবার আপনি ফৌত শুদা নামাজ পড়ে এবং তার অর্থাৎ যেই নামাজ সে পায়নি সেই নামাজ সে পড়ে নিবে। এরপর আমরা তাশরিহ দেখি। नमाज जुमा और वक्ती नमाज के फौत होने के खौफ से তায়াম্মুম দুরুস্ত নেহি। তো এখানে বলছে যে নামাজে জুমা, জুমার নামাজ, আবার ওয়াক্তি নামাজ কে এবং ওক্তিয়া নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ আর কি, হ্যাঁ, ফৌত হুনে কে খৌফ সে অর্থাৎ শেষ হয়ে যাওয়ার ভয়ে তায়াম্মুম দুরুস্ত নেহি, তায়াম্মুম করাটা এটা কি নয়, জায়েজ নয়। কিউকে কেননা উন দোনো নামাজু কা খলিফা মৌজুদ হ্যায়, উন দোনো নামাজু কা খলিফা মৌজুদ হ্যায়, কেননা ওই দুই নামাজের প্রতিনিধি খলিফা, অর্থাৎ সেটা পরবর্তীতে কাজা করতে পারবে, কিন্তু জানাজার নামাজ চলে গেলে সেটার কোনো কাজা করতে পারবে না, ঈদের নামাজ চলে গেলে সেটার কোনো কাজা করতে পারবে না। তো এখান থেকে খলিফা থেকে উদ্দেশ্য হচ্ছে জুমার নামাজ চলে গেলে জোহরের নামাজ পড়তে পারবে, বা উক্তিয়া নামাজ যদি ফৌত হয়ে যায়, শেষ হয়ে যায়, তখন এটা পরবর্তীতে আপনার জামাত যদি শেষ হয়ে যায় সে পড়তে পারবে পরে, ঠিক আছে। জোহর কি নামাজ জুমা কা নায়েব আর খলিফা হ্যায়, অর্থাৎ জোহরের নামাজ এটা হচ্ছে জুমার নায়েব প্রতিনিধি খলিফা, ঠিক আছে। আর ওয়াক্তি নামাজ কি কজা হো সকতি হ্যায়, এবং ওয়াক্তিয়া নামাজ যেটা নাকি আছে সেটার কজা হতে পারে বা কজা আছে। আচ্ছা, এরপর আমরা এবারতে দেখি। ওয়াল মুসাফিরু আওর মুসাফির এবং মুসাফির, ইদা নাসিয়াল মাআ ফি রহলিহি, ইদা নাসিয়াল মাআ ফি রহলিহি, জব, ইদা শব্দের অর্থ হচ্ছে জব, যখন, নাসিয়া ভুল গয়া, নাসিয়া ভুল গয়া অর্থাৎ ভুলে গেল, আল মাআ পানি, ফি রহলিহি আপনি আসবাব মে, ফি রহলিহি আপনি আসবাব মে অর্থাৎ নিজের আসবাবপত্রের মধ্যে বা বাহনের মধ্যে যে পানি আছে, এই কথাটা কি মুসাফির ব্যক্তি ভুলে গেল। ওয়াল মুসাফিরু ইদা নাসিয়াল মাআ ফি রহলিহি, আর মুসাফির ব্যক্তি যখন তার বাহনে পানি আছে এটা ভুলে গেল। জব ভুল গয়া আর মুসাফির জব ভুল গয়া, এবং মুসাফির যখন ভুলে গেল, পানি আপনি আসবাব মে, যে তার বাহনের মধ্যে বা আসবাবপত্রের মধ্যে পানি আছে এই কথাটা যখন ভুলে গেল, তো ফাতায়াম্মামা, ফের ও তায়াম্মুম করে, ফের ও তায়াম্মুম করে, অতঃপর সে কি তায়াম্মুম করলো। এরপর ওয়াসাল্লা, আবার নামাজ পড়লে এবং নামাজ পড়ে নিল। সুম্মা যাকারাল মাআ ফিল ওয়াক্তি, ফের পানি ইয়াদ আয়া ওয়াক্ত মে। সুম্মা যাকারাল মাআ ফিল ওয়াক্তি, অতঃপর সময়ে, সময় থেকে উদ্দেশ্য হচ্ছে নামাজের সময় থাকাকালীন পানির কথা কি স্মরণ হলো। লাম ইউঈদ সলাতাহু, লাম ইউঈদ সলাতাহু, তু নামাজ না লোটায়ে, তখন নামাজ পুনরায় কি পড়বে না। ইনদা আবি হানিফাতা ওয়া মুহাম্মাদিন ওয়াকালা আবু ইউসুফা ইউঈদু, তখন বলতেছি ইনদা আবি হানিফাতা ওয়া মুহাম্মাদিন তরফাইন কে নজদিক। তো তরফাইন বলা হয় ইমাম আবু হানিফা এবং ইমাম মুহাম্মদ, এই দুইজনের নিকট আপনার নামাজ কি পুনরাবৃত্তি করবে না। ওয়াকালা আবু ইউসুফা, এবং আবু ইউসুফ বলেন, আবু ইউসুফ নে ফরমায়া, আবু ইউসুফ রহিমাহুল্লাহ তিনি বলেন কে নামাজ লোটায়ে, ইউঈদু, কে নামাজ লোটায়ে, যে নামাজ পুনরায় পড়তে হবে। আচ্ছা, আমরা তাশরিহ দেখি। এক শখস মুসাফির হ্যায়, একজন ব্যক্তি মুসাফির, উসনে তায়াম্মুম করকে নামাজ আদা কর লি, অর্থাৎ ওই মুসাফির ব্যক্তি তায়াম্মুম করে নামাজ আদায় করে নিল। হালাকে উসকে কুজাবে মে পানি মৌজুদ তা, কুজাবে মানে তার আসবাবপত্র, বাহন বা জিনিসপত্র যেখানে রেখেছে, হ্যাঁ, সেখানে কি পানি আছে। তাহলে একজন মুসাফির ব্যক্তি সে তায়াম্মুম করে নামাজ আদায় করে নিল। হালাকে উসকে কুজাবে মে পানি মৌজুদ তা, কিন্তু তার আসবাবপত্রের মধ্যে পানি কি ছিল, উপস্থিত ছিল, মৌজুদ ছিল। লেকিন কিন্তু উসকো মালুম নেহি তা, কিন্তু তার এই কথাটা কি স্মরণ নেই, জানা নেই। কিউকে, কেননা দুসরে নে বিগয়রে উসকে হুকুমকে রাগ দিয়া তা, কেননা দুসরে নে অন্য কোনো ব্যক্তি বিগয়রে উসকে হুকুমকে, অর্থাৎ বিগয়রে উসকে হুকুমকে বলতে অর্থাৎ মুসাফির ব্যক্তির আদেশ ব্যতীত রাগ দিয়া তা, ওই পানি রেখে দিয়েছিল। উস সুরত মে, ওই অবস্থার মধ্যে উসকি নামাজ হো গই, ওই মুসাফির ব্যক্তির নামাজ হয়ে যাবে। উস পর নামাজ কা ইআদা ওয়াজিব নেহি হ্যায়, তার উপর নামাজ আবার পুনরায় পড়া এটা কিন্তু ওয়াজিব নয়। তো এই মতটা হচ্ছে ইমাম আবু হানিফা, ইমাম মালিক তরফাইন।
আচ্ছা, 2 নাম্বার, ইয়া উসকো পানি কা ইলম তা, অথবা মুসাফির ব্যক্তি পানি যে আছে এটা তার জানা আছে, কে উসনে খুদ হি রাখা তা, যে সে নিজেই রেখেছিল, ইয়া দুসরে নে উসকে হুকুম সে রাখা তা, অথবা অন্য কেউ তার আদেশের দ্বারায় রেখেছিল। আর ইয়ে গুমান করকে, এবং এই ধারণা করে, গুমান শব্দের অর্থ হচ্ছে ধারণা, আর ইয়ে গুমান করকে, এবং এই ধারণা করে, কে মেরে কুজাবে মে পানি নেহি, যে আমার আসবাবপত্রের মধ্যে কি নেই, পানি নেই, বা মশকে আমার পানির পাত্রের মধ্যে পানি নেই। তো তায়াম্মুম করকে নামাজ পড়লি, তায়াম্মুম করে নামাজ পড়ে নিল, তো উস সুরত মে নামাজ নেহি হুই, তখন ওই অবস্থার মধ্যে নামাজ হবে না। আর উস পর ওযু করকে নামাজ কা ইআদা জরুরি হোগা, এবং তার জন্যে ওযু করে নামাজ ইআদা করা, পুনরাবৃত্তি করা, এটা তার জন্য জরুরি হবে। মা কবল কে দোনো মাসআলে মহজ ইফাদা কে লিয়ে তাহরির কিয়ে হ্যায়, অর্থাৎ পূর্বের দুইটা মাসআলা এখানে যে বর্ণনা করা হয়েছে এর উদ্দেশ্যে ফায়দা হাসিলের জন্য এখানে লেখা হচ্ছে যে यही মাসআলা হামারে লিয়ে जेर बहस है, अगर मुसाफिर कुजावे में पानी रख कर भूल गया और तयम्मुम करके नमाज अदा कर ली, फिर उसको वक्तों के अंदर पानी याद आ गया तो उस पर नमाज का इआदा वाजिब है या नहीं, इस बारे में दो मज़हब है। অর্থাৎ এখানে বলছে মুসাফির ব্যক্তি সে পানি রাখলো, রাখার পর তার স্মরণ নেই, অতঃপর তায়াম্মুম করে নামাজ পড়ে নিল, এরপর সময় থাকতে থাকতে আবার কি পানির কথা স্মরণ হলো, তো এখন নামাজ ইআদা করতে হবে কি হবে না এই ব্যাপারে দুটি মত রয়েছে। ইস বারে মে দু মাযহাবে, এই ব্যাপারে দুইটি মত রয়েছে। এক নাম্বার ইমাম আবু হানিফা, ইমাম মুহাম্মদ সুফিয়ান সৌরি, ইমাম মালিক কি এক রওয়ায়াত ইয়ে হ্যায়, ইমাম আবু হানিফা, মুহাম্মদ সুফিয়ান সৌরি, ইমাম মালিক তাদের একটি বর্ণনা হচ্ছে কি উস পর নামাজ কা ইআদা ওয়াজিব নেহি, তার উপর নামাজ পুনরাবৃত্তি পুনরায় আদায় করা এটা ওয়াজিব নয়। দুই নাম্বার মত হচ্ছে ইমাম আবু ইউসুফ, ইমাম শাফিঈ কা কৌল জদীদ, ইমাম আহমদ কি এক রওয়ায়াত ইয়ে হ্যায় कि উস পর নামাজ কা ইআদা জরুরি হ্যায়। তাহলে ইমাম আবু ইউসুফ, ইমাম শাফি ওনাদের মতে আপনার নামাজ পুনরাবৃত্তি করতে হবে, পুনরায় আদায় করতে হবে। পানি খাহে ওয়াক্ত মে ইয়াদ আয়া হো, চাহে পানির কথা সময় নামাজের সময় থাকতে থাকতে স্মরণে আসুক, ইয়া ওয়াক্তকে বাদ অথবা ওয়াক্ত চলে যাওয়ার পর তার উপর নামাজ পুনরাবৃত্তি করতে হবে। হ্যাঁ, মাযহাব নাম্বার 2, দুই নাম্বার মাযহাবের দলিল হচ্ছে আমতৌর সে কুজাওয়া মে পানি রাখা যাতা হ্যায়। সাধারণত কুজাওয়ে মে অর্থাৎ যে পানির থলি বা পানির বাসন আসবাবপত্র যেটা রেখে আছে সেটার মধ্যে পানি সাধারণত রাখা হয়। ইসলিয়ে উস পর কুজাওয়ে মে তালাশ করনা ওয়াজিব থা, এই জন্য ওই ব্যক্তির জন্য অর্থাৎ মুসাফিরের জন্য কুজাওয়ে অর্থাৎ পাত্রের মধ্যে পানি আছে কিনা, থলির মধ্যে পানি আছে কিনা, এটা তার জন্য তালাশ করা, অন্বেষণ করা, খোঁজা, এটা হচ্ছে ওয়াজিব ছিল। জব উসনে তালাশ নেহি কিয়া, যখন সে অর্থাৎ মুসাফির ব্যক্তি সে যখন আপনার তালাশ করলো না, খোঁজাখুঁজি করলো না, তো মাজুর নেহি সমঝা জায়গা, এমত অবস্থায় ওই ব্যক্তিকে, মুসাফির ব্যক্তিকে মাজুর ধরা হবে না। কেন? সে তালাশ করেনি, তালাশ করাটা তার জন্য এটা কি ছিল? ওয়াজিব ছিল। আর উস পর ইআদা ওয়াজিব হোগা, এবং তার উপর নামাজ পুনরায় ইআদা করা এটা ওয়াজিব হবে। আবার ইয়ে ऐसा ही है, এবং এটা এইরকমই জেসে যেরকম কোই শখস আবাদি মে হো, কোনো ব্যক্তি আবাদি এলাকায় আছে, তো উস পর পানি তালাশ করনা ওয়াজিব है, তখন ওই ব্যক্তি আবাদি জায়গার মধ্যে হ্যাঁ যে ব্যক্তি আছে তার জন্য কিন্তু পানি তালাশ করতে হবে। ঠিক তদ্রূপ এই মুসাফির ব্যক্তির জন্যেও পানি তালাশ করা এটা কি খোঁজা, এটা আপনার ওয়াজিব। বিগয়রে তালাশ কিয়ে অর্থাৎ খোঁজা ব্যতীত, আগর তায়াম্মুম করকে নামাজ পড়লি, যদি তায়াম্মুম করে নামাজ পড়ে নেয়, ফের পানি মিল গয়া, অতঃপর পানি পেয়ে গেল, তো ইআদা সলাত ওয়াজিব হ্যায়, তখন নামাজ ইআদা করা এটা ওয়াজিব হবে। জবাব, কুজাওয়া মে আমতৌর সে পিনে কা পানি রাখা যাতা হ্যায়। তো এখানে বলতেছে যে পাত্রের মধ্যে সাধারণত আপনার পান করার জন্য পানি রাখা হয়, না কে ওযু আর গোসল কে ওয়াস্তে, ওযু এবং গোসলের জন্য রাখা হয় না, কারণ সেখানে পানি থাকে অল্প, তাই না? আচ্ছা, মাযহাব, এক নম্বর মাযহাবের দলিল হচ্ছে पानी पर कादिर होना बगैर इल्म के नहीं हो सकता, और जब उसे मालूम ही नहीं तो कुदरत भी ना हुई तो उसको पानी हासिल ना हुआ और उस सूरत में तयम्मुम दुरुस्त है। তো এখানে বলছে পানি পর কাদের হোনা, পানির উপর, আচ্ছা পানি পর কাদের হোনা বিগৈর ইলম কে নেহি, অর্থাৎ পানি আছে কি নেই এটা জানা ব্যতীত এটা কি সক্ষম নয়। যদি জানে তাহলে তো জানলোই, আর যদি না জানে তাহলে তো এটা অসম্ভব। আর জব উসে মালুম হি নেহি, আর যখন ওই মুসাফির ব্যক্তির জানাই নেই, তো কুদরত বি না হুই, তখন ওই পানির ব্যবস্থা করা এটার তার সামর্থ্য নেই। তো উসকো পানি হাসিল না হুয়া, তখন সে আর পানি কি পাওয়া, সে আর পানি পাইল না। আবার উস সুরত মে তায়াম্মুম দুরুস্ত হয়, এমত অবস্থায় তার জন্য কি তায়াম্মুম করা দুরুস্ত হবে। এক কথায় এই মাসালার মধ্যে বলছে যে মুসাফির ব্যক্তি যদি তার পাত্রের মধ্যে পানি রাখে অথবা যদি স্মরণ না থাকে, স্মরণ না থাকা অবস্থায় সে যদি তায়াম্মুম করে তাহলে তরফাইনদের নিকট ইমাম আবু হানিফা, ইমাম মালিক ওনাদের নিকট সালাত কি করতে হবে না, পুনরায় আদা করতে হবে না, নামাজ সহি হয়ে যাবে। ফাওয়ায়েদে কুয়ুদ। ইনশাআল্লাহ পরবর্তীতে ওয়ালাইসা আলাল মুতায়াম্মিমি ইযা লাম ইয়াগলিব আলা যন্নিহি আন ইয়াকরুবাহু মাআন, এখান থেকে ইনশাআল্লাহ শুরু হবে। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।